পশ্চিমবাংলায় গত 13 বছরে সমাজ বিরোধীরা জানে এটা তাদের সরকার, ফলে তারা যত এই ধরনের কাজ করতে পারবে তত পদোন্নতি হবে।
একেবারে স্পর্ধা তো কম না। আমার নামে সিজিও কমপ্লেক্সে আমি সেটিং করেছি, এই তথ্য প্রমাণ না দিতে পারলে অভয়ার মা বাবাকে কোর্টের মধ্যে এসে প্রমাণ দিতে হবে, না হলে ক্ষমা চাইতে হবে। এই মর্মেই আইনি নোটিশ, তারপরে মামলা। কি বলবো?
কুনাল ঘোষ যেদিন বলেছিলেন যে সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেদিন তার নামে কোনো আইনি নোটিশ, মানহানির মামলা ইত্যাদি কেন হয়নি, এটা ভেবে আমরাও খুব অবাক হয়ে যাই। আর অভয়ার বাবা মা, কাকু কাকিমা গত দীর্ঘদিন যেভাবে লড়ছেন, কুৎসা তো কম হয়নি, অপমান কম সহ্য করতে হয়নি, খারাপ কথা কম বলা হয়নি, এবং ওনারা যেভাবে লড়ছেন, ঠিক যেমন ভাবে তামান্নার পরিবার লড়ছে, ঠিক যেমন ভাবে আনিসের পরিবার লড়ছে, ওই টাকা দিয়ে দিচ্ছি ফলে চুপ করে যাও এই ভাবনাকে পেরিয়ে, ওই পারিপার্শ্বিক চাপকে অগ্রাহ্য করে যেভাবে আনিসের পরিবার, তামান্নার পরিবার, অভয়ার পরিবার লড়ছে, তাতে যে কোনো দুর্নীতিগ্রস্ত মানুষের বুকে ভয়ে ধরে যাওয়ার কথা। ফলে আমাদের ভরসা আছে ওরা সেই লড়াই লড়বেন, এবং যত লড়বেন তত সাধারণ মানুষ তাদের পাশে দাঁড়িয়ে সেই লড়াইকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
না, প্রমাণ নেই। এই যে অভয়ার মা বাবা যেটা বলছে যে একেবারে আমাদের মেসেজ করা হয়েছে, ফোন করা হয়েছে, টাকা নেওয়ার কথা বলা হয়েছে, সেগুলোর নয় একটা পার্ট। সিবিআই এর সঙ্গে সিজিও কমপ্লেক্সে সেটিং করেছে, এর তো প্রমাণ না দিতে পারলে ক্ষমা চাইতে হবে।
যে কোর্ট, কুনাল ঘোষ তো কোর্টে মানহানির মামলা করেছেন, কোর্টে যখন যাবেন কাকু কাকিমা তখন কোর্টেই যা কথা হওয়ার হবে।
না, এটা কি মনে হয়, এটা আপাত দৃষ্টিতে কোনোভাবে পারা যাচ্ছে না তাই ষড়যন্ত্র, নাকি এটা সত্যতা?
ষড়যন্ত্র তো প্রথম দিন থেকেই চলছে কাকু কাকিমার বিরুদ্ধে, অভয়ার বাবা মার বিরুদ্ধে ষড়যন্ত্র তো প্রথম দিন থেকে চলছে।
এমনকি তারা বলছিল যে পাড়ার মানুষ চাইছে না, তৃণমূল এমন ভাবেই একটা তৈরি করে রেখেছে, পাড়ার মানুষও পর্যন্ত বাড়িতে এসে খোঁজ।
হ্যাঁ, এই যে ভয়, এই যে আতঙ্কের পরিবেশটা তৃণমূল তৈরি করেছে, এটা তো প্রথম দিন থেকে করা হয়েছে। যখন তাদেরকে না জানিয়ে বিধায়ক হচ্ছে যে অভয়ার দেহ নিয়ে শ্মশানে চলে গেলেন যে তাড়াতাড়ি পুড়িয়ে দিতে হবে যাতে দ্বিতীয়বার ময়নাতদন্তটা না হয়, ষড়যন্ত্র সেই দিন থেকে শুরু হয়েছিল। সেটা এখন এসে দাঁড়িয়েছে পাড়ার লোকজন কথা বলতে ভয় পাচ্ছে, যোগাযোগ করতে ভয় পাচ্ছে সেই হিসাবে। কিন্তু এত কিছুর পরেও কাকু কাকিমা যেভাবে লড়াইটা করছেন, যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষের ওই লড়াইয়ের পাশে এসে দাঁড়ানো উচিত। তাদের দিকে কুৎসা ছুড়ে দেওয়ার কোনো কারণ কোনো হৃদয়বান মানুষের থাকতে পারে বলে মনে করি।
এই যে এই সরকারকে হেল্প করা বা সরকারের কাজে সহযোগিতা করা বা নেগেটিভিটিগুলো সরিয়ে পজিটিভিটি আনা, এতে কি পদোন্নতি হয়? আমি দুটো উদাহরণ রাখতে চাই। এক হচ্ছে সন্দীপ ঘোষ, এক 4 ঘন্টার মধ্যে প্রাইস পোস্টিং পেয়েছিল, সেটা পরবর্তীকালে। কিন্তু তারপরে এই যে কাউন্সিলরের কথা, বিধায়ক ছিলেন এবং কাউন্সিলর, সেই কাউন্সিলর আজকে চেয়ারম্যান, সোমনাথ বাবুর কথা বলছি, আশ্চর্যজনক।
এই পশ্চিমবাংলায় গত 13 বছরে সমাজ বিরোধীরা জানে এটা তাদের সরকার, ফলে তারা যত এই ধরনের কাজ করতে পারবে তত পদোন্নতি হবে। অনুব্রত বাবু কথা বলার পর তার পদোন্নতি হলো না, মুখ্যমন্ত্রীর পাশে বসে একসাথে মিটিং করছেন।
এই ধরনের পদোন্নতি আমরা অতীতে বহু দেখেছি, এখনো দেখছি। যতক্ষণ না এই পরিবেশ বদলাবে, যতক্ষণ না এই সরকারটা বদলাবে, সিস্টেমটা বদলাবে এবং সমাজ বিরোধীরা ভয় পাবে আসলে প্রশাসনকে, সাধারণ মানুষের লড়াইকে, ততদিন অবধি এরকম চলতে থাকবে। যেদিন পরিবেশ বদলাবে, যেদিন হাওয়া বদলাবে, সেদিন সমাজ বিরোধীদেরকে পিছনে যেতে হবে। আর সাধারণ মানুষ যেভাবে অভয়ার আন্দোলনটা এত দীর্ঘদিন ধরে করেছেন, তারা আরো দুপা এগোবেন, সমাজ বিরোধীদেরকে পিছোতে হবে।
তোমার কোনো পরিযায়ী শ্রমিক জানা আছে যে এখানে আসতে চায় এবং 5,000 টাকা নিতে চায় যতদিন না কাজ পাচ্ছে এই বাংলায়?
আমি যে পরিযায়ী শ্রমিকদের চিনি, তারা কয়েকজন কেরালায় কাজ করেন, 900 টাকা ডেইলি ওয়েজ পান। তাহলে মাসের হিসেবে যত টাকা হচ্ছে, পশ্চিমবাংলায় এসে সেই টাকাটা তার পক্ষে তো যথেষ্ট হবে না। টিভিতে মিডিয়াতে আমি দেখেছি পরিযায়ী শ্রমিকরা বলছেন যে আরে ওখানে বাংলায় ফিরে করবো কি, কাজ নেই তো, 100 দিনের কাজ বন্ধ, রাস্তা তৈরির কাজ বন্ধ, আবাস যোজনার টাকা চুরি, 100 দিনের জব কার্ডের টাকা চুরি, একটা শিল্প হয়নি, কতগুলো শিল্পের নামে গেট হয়েছে, শিল্প সম্মেলন হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, আতশবাজি হয়েছে, শিল্প হয়নি। এবং তৃণমূলের নেতারা এখন শিল্প হয়েছেন বলে তো বলতে পারছেন না। বিশিষ্ট খেলোয়াড়কে নিয়ে এসে ঘোষণা করতে হচ্ছে যে আমি ওখানে শিল্পটা করব, কারণ তৃণমূল নেতারা মুখে বললে কেউ বিশ্বাস করবেন এটা তারা জানেন, কিন্তু সেই শিল্পটাও হলো না। তাহলে যারা আক্রান্ত হচ্ছেন তারা যে পশ্চিমবাংলায় ফিরবেন, কোথায় কাজ পাবেন? এবং বলা হচ্ছে এই যে মাসে মাসে টাকা দেওয়ার কথা বলা হচ্ছে, বলা হলো আমরা এটা 1 বছর অবধি দেবো, তার মানে ভোটটা সামনে, ভোটের পরে এই টাকা দেওয়া হবে কি হবে না তার কোনো গ্যারান্টি থাকছে না। তাহলে কি 100 দিনের জব কার্ড আপনার নামেও আছে, আমার নামেও আছে, আমরা জানি না, টাকা উঠে যাচ্ছে পঞ্চায়েত প্রধানের কাছে, এমএলএ, এমপি, কাউন্সিলরের কাছে। এই ঘটনা যেমন বাস্তব ছিল, তাহলে কি পরিযায়ী শ্রমিকদেরও ওই রকম তালিকা তৈরি হয়ে গিয়ে তাদের নাম করে ওই টাকাটা উঠে গিয়ে অন্য কোথাও যাবে না তো? ইলেকটোরাল ফান্ড তো বন্ধ হয়ে গেছে, তাহলে ইলেকটোরাল ফান্ডের জায়গায় অন্য ফান্ড যে প্রয়োজন, সেখানে যে এইটা ব্যবহার হবে না তার কি গ্যারান্টি রয়েছে? কারণ পরিযায়ী শ্রমিকরা এতদিন ধরে আক্রান্ত হচ্ছেন। আমার রাজ্যে একটা পরিযায়ী শ্রমিকের বোর্ড, একটা রাজ্যের সরকার একটা চিঠি অন্য রাজ্যে গিয়ে তারা দিতে পারলো যে ওখানে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণটা বন্ধ করুন? পারেনি। তাহলে পরিযায়ী শ্রমিকদের বাঁচানোর জন্য তাদের খুব বেশি আগ্রহ নাই।
না, এ তো বিস্ময়। বলছি যে এই ডিএর টাকা নেই, অনেক কিছুতেই টাকা নেই, আদালতে একদম কোমর ভেঙে যাওয়ার কথা বলল। এই 5,000 টাকা করে হিসাব করলেও 22 লক্ষের তো অ্যামাউন্টটা বিরাট, সেই অ্যামাউন্টের টাকা রেডি আছে?
টাকা আছে, কারণ আগের সরকারের আমলেও বিভিন্ন প্রকল্প চালু থাকা সত্ত্বেও উন্নয়নমূলক কোনো কাজ বন্ধ হয়নি। কিন্তু এই সরকার প্রকল্পের অজুহাত দিয়ে স্কুলে মিড ডে মিলে ডিম সেদ্ধ বন্ধ করে দিয়েছে, স্কুলে চকডাস্টার কেনার পয়সা নেই, মাথার ওপর ছাদের পয়সা নেই, একটা রাস্তা তৈরির পয়সা নেই, তাহলে এত টাকা গেল কোথায়? তাহলে কি কাটমানির কোনো ব্যাপার আছে?
দায় না না, এ দায় বামেদের। মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন যে এই বামেরা এত লক্ষ টাকা ঋণ রেখে গেছে, সেই বোঝা আমায় বইতে হচ্ছে।
হিসেব করুন উনি, বামেরা যখন চলে গেছিল তখন কত লক্ষ ঋণের বোঝা ছিল, গত 13 বছরে কত নতুন ঋণের বোঝা হয়েছে, চ্যালেঞ্জ করছি সেটা সবার সামনে শ্বেতপত্র দিয়ে প্রকাশ করুন, তারপরে বামেরা দায় নেবে। এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার দায় যে বামেদের, সেটা বামেরা স্বীকারও করছে এবং দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াইও করবে।